কেমন আছো আমার আমিগোজ? আমরা এসে গেছি নর্থ বেঙ্গলের নতুন এক অধ্যায়, যেটা কিনা সম্পন্ন হয়েছে অনেক অনেক বাধা বিপত্তি পার করে। এই সফরে রয়েছে অনেক নতুন নতুন চমক আর প্রথম পাহাড় দেখার এক্সপিরিয়েন্স। তো চলো বেশি টাইম ওয়েস্ট না করে জার্নিটা শুরু করা যাক।
তো বন্ধুরা, আমরা মন্দির থেকে বেরিয়ে গেছি আপাতত। এখন আমরা যাচ্ছি ইস্টার্ন বাইপাস রোড। তো সেখানে একটা চমক আছে, চমকটা আমি এখন বলবো না, তোমরা ওখানে গেলেই দেখতে পাবে। তো সঙ্গে থাকো, এটুকুই বলবো।
Two thousand years later.
তো বন্ধুরা, আমরা এসে গেছি বাইক ওয়ালে ভাইয়া ভাইয়ার শোরুমে বলতে গেলে। এখানে তোমরা প্রচুর বাইক রেন্টে নিতে পারবে, রেন্টে নিয়ে তোমরা রাইড করতে পারবে। প্রচুর বাইক আছে, প্রচুর বাইকস অ্যাভেলেবেল এখানে দেখতে পাচ্ছ। তো এখানে তোমরা আসতে গেলে আগে থেকে বুক করে আসবে, নাহলে কিন্তু বুকিং পাওয়া খুব চাপের। তো দাদা হ্যালো,
হ্যালো,
আপনার নামটা বলুন।
मेरा नाम नीतीश कुमार गुप्ता। अभी इसका टू इयर्स हो चुका है। हाँ सर, देखिए हमारे पास तो सर अभी ऑनलाइन बुकिंग भी होता है। अभी हमारा ऐप भी है और वेबसाइट के थ्रू भी बुकिंग कर सकते हैं।
হুম,
अगर आपको इसमें भी दिक्कत होता है तो आप ऑफलाइन भी बुकिंग करा सकते हैं। हमारा फ़ोन नंबर है seven six zero two eight one five double zero eight. इस पर आप कॉल करके या फिर व्हाट्सअप करके भी आप बुक करा सकते हैं।
আচ্ছা ঠিক আছে। তো ঠিক আছে ভাইয়া, আবার দেখা হবে, ঠিক আছে? পরে নেক্সট টাইম যখন আসবো তখন আশা করছি বাইক পেয়ে যাবো। তো যাই হোক, আমরা তিনজন এসেছিলাম, ভেবেছিলাম আমি আরেকটা বাইক নেবো, আগে থেকে বুক করে আসিনি, যার জন্য পাইনি। তো যাই হোক, নেক্সট টাইম অবশ্যই পেয়ে যাবো। তোমরা যখনই বাইক রেন্ট করার ইচ্ছা হবে বা বাইক ভালে ভাইয়ার সাথে কন্ট্যাক্ট করার ইচ্ছা হবে, সে তো ডিসক্রিপশানে তোমরা পেয়েই যাবে। তাছাড়া আগে থেকে বুক করবে, আগে থেকে বুক করবে, নাহলে কিন্তু বাইক রেন্ট পাবে না, ঠিক আছে? সেটা তুমি যে কোনো যে কোনো রেন্টাল শোরুমেই তুমি এরকম একই অবস্থা, ঠিক আছে? তো যাই হোক, চলো একদম মোটো ব্লগিং সেট আপে দেখা হচ্ছে তোমাদের সাথে।
এই হচ্ছে আমাদের দুই ঘোড়াবিহীন রথ। এই রথেই আমরা পাড়ি দেব সুদূর লাভার উদ্দেশ্যে। তো এই দুই রথের মধ্যে এই বাইকটার ভাড়া পার ডে পড়েছে হাজার পঞ্চাশ, আর স্কুটিটা পড়েছে সাড়ে সাতশো, আর তেল খরচা কিন্তু নিজেদের। তো আমাদের এন্টায়ার ট্রিপে টোটাল কত খরচা পড়েছে সেটা তোমরা অবশ্যই জানতে পারবে একদম পুরো সিরিজটার শেষে, তাই পুরো সিরিজটা কিন্তু দেখতেই হচ্ছে।
বন্ধুরা, আমরা বাইক ওয়ালে ভাইয়ার থেকে বাইক ছিনিয়ে বেরিয়ে পড়েছি। আপাতত রনি বাইক চালাচ্ছে।
আমরা চালাবো, এখন নয়। এখন আমরা একটুখানি খাবারের দোকান খুঁজতে বেরিয়েছি। ব্রেকফাস্টটা এখন আমাদের হয়নি, ব্রেকফাস্টটা করে তারপর আমরা লাভার উদ্দেশ্যে যাব। বাইক ওয়ালে ভাইয়া থেকে তোমরা যদি বাইক বুক করতে চাও তো সমস্ত কিছুই তোমরা ডিসক্রিপশানে পেয়ে যাবে। আমি ম্যাপের লিঙ্ক বা সমস্ত কিছু ডিটেলস ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে কন্ট্যাক্ট করে নিতে পারো।
ধুলো ভরা রাস্তায় এনএইচ টেনের উপর অনেক খোঁজার পর অবশেষে পাওয়া গেল একটা ভেজ খাবারের দোকান।
আলটিমেটলি পেলাম আমরা খাবারের দোকান এনএইচ টেনের উপর। এখন খাচ্ছি, খেয়ে দিয়ে আবার আমরা আমাদের যাত্রা কন্টিনিউ করবো। তো চলো আবার পরে দেখা হচ্ছে। বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, খাওয়া দাওয়া ডান। তো এবার আমরা বেরিয়ে পড়েছি আমাদের জার্নিতে। আমাদের অফিসিয়ালি অফিসিয়ালি লাভার বা নর্থ বেঙ্গল যাই বলো, জার্নি শুরু হয়ে গেছে। ইয়েস, তো আপাতত এখন চালাচ্ছে রনি, তো পিছনে আসছে সঞ্জু, পিছনে এন্টর্কটা সঞ্জু চালাচ্ছে। সঞ্জুর সঞ্জুর স্কুটিটাতেই মানে এন্টর্কেই আমরা দিয়ে দিয়েছি সমস্ত লাগেজগুলো। তো আমরা এখানটা একটু দাঁড়িয়েছি। এখানে যেতে যেতে অনেককেই দেখলাম যারা বাইক নিয়ে যাচ্ছে, আমাদের মতোই ট্যুরে যাচ্ছে। তো নেক্সট টাইম অবশ্যই নিজের বাইক দিয়ে হবে। কি রনি, হবে তো? একদম নিজের বাইক নিয়ে আমরা আসবো। এবারে ফার্স্ট টাইম একটা ছোট্ট এক্সপিরিয়েন্স করে নিচ্ছি, নেক্সট টাইম থেকে নিজের বাইকে অবশ্যই আসবো। আমরা বেরিয়ে পড়েছি আবার। তো সঞ্জুর যে প্রবলেমটা হয়েছিল সেটা হচ্ছে একটা ডিজেআই এর ব্লুটুথ মাইক কিনেছিল, সেটাতে একটু প্রবলেম হচ্ছিলো, কানেক্ট কানেক্ট করছিল না ঠিক করে, যার জন্য দাঁড়িয়ে ওখানে সেট করার চেষ্টা করছিল, বাট সেট হচ্ছিলো না। তারপর আবার ও ওয়্যার্ড যে মাইকটা আছে সেটাকে রিসেট করলো, যার জন্য দু পাঁচ মিনিট লেট হয়েছে, সেমন তেমন কিছু লেট হয়নি আমাদের। তো যাই হোক, আমরা আবার এগোতে শুরু করে দিয়েছি আমাদের ডেস্টিনেশনের দিকে।
সবুজ বনাঞ্চলে ঘেরা sebok road দিয়ে এগোতে এগোতেই দেখা মিলল পাহাড়ের। প্রথম পাহাড় দেখার অভিজ্ঞতা যেটা আমাদের হলো, বিশেষ করে আমার, সেটা ছিল অসাধারণ। কারণ তোমরা সকলেই জানো, এর আগের ভ্লগে আমি বলেছিলাম এটা আমার প্রথম পাহাড়ে ঘোরা। তো যাই হোক, কিছু দূর এগিয়ে আমরা এসে গেলাম করোনেশন ব্রিজ, এবং করোনেশন ব্রিজটা পেরিয়ে আমরা একটা জায়গায় দাঁড়ালাম এই জায়গাটার সৌন্দর্য উপভোগ করার জন্যে।
গাইজ, আমরা একটু দাঁড়িয়েছি এই জায়গাটাতে। এই জায়গাটা খুব সুন্দর লাগছিলো বলে দাঁড়িয়েছি। কিছু দূর আগে এখানে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, সামনেই তিস্তা নদী। তো তোমরা তোমাদের ভালো করে দেখাবো আরও আমি জায়গাটা। তো যাই হোক, এখনও পর্যন্ত পাহাড়ের এক্সপিরিয়েন্স আমার যতটুকু হয়েছে অসাধারণ, দারুণ দারুণ। তো যাই হোক, দেখা যাক এরপরে আর কি নতুন চমক বা নতুন কিছু আসতে চলেছে আমাদের জন্য। এখন অসুবিধাটা হচ্ছে আমাদের যে দুটো বাইক নেওয়া হয়েছে না, এই দুটো বাইকে অনেক প্রবলেমস হচ্ছে। এই বাইকগুলো যে রেন্ট করা হয়েছে, এই বাইকগুলো তো প্রচুর লোক চালায়, তাই না? তো যার জন্য বাইকগুলো খুব স্টেবল বা কন্ট্রোলেবল সেটা কিন্তু নয়, একদমই নয়।
অসাধারণ রাস্তা এবং অসাধারণ চায়ের ক্ষেত আর অসাধারণ এই সফর আমরা বেশ এনজয়ই করছিলাম, কিন্তু বাদ সাধলো এই বাইক বাবাজি।
তো বন্ধুরা, আমরা এখানে একটু দাঁড়িয়েছিলাম, ওরা বাইকটাকে সারাচ্ছে, সারাচ্ছে মানে ব্রেকটা একটুখানি প্রবলেম করছিলো, তার জন্য ওই ব্রেকটা সারাতে হবে, নাহলে বাকি পথটা যেতে অনেক প্রবলেম হতে পারে, অনেকটাই প্রবলেম হতে পারে। তো তোমাদের আপডেট দিতে থাকবো আমরা, আমাদের নেক্সট কী হতে চলেছে আমাদের সাথে, কী নতুন কিছু অভিজ্ঞতা বা নতুন জার্নিটা কীরকম হতে চলেছে, তোমরা সবাই সব কিছু জানতে পারবে। আমাদের সঙ্গে থাকো, এটুকুই বলবো। আর তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর এইটুকুই বলবো। তো চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। বন্ধুরা, আমরা এখানে আপাতত লাঞ্চ করছি। খুব খিদে, এতটাই খিদে পেয়েছিল যে আপাতত এখান থেকে আমরা ফ্রাইড রাইসটা খাচ্ছি।
টেস্ট করে দেখ, যদি ভালো হয় তো খা।
টেস্ট ভালো।
খিদের পেটে তোমাকে যাই দেবে সেটাই তোমার অমৃত লাগবে। হ্যাঁ, রেস্তোরাঁ থেকে ভেজ ফ্রাইড রাইস কোনো রকমে খেয়ে ফুল থ্রটল দিয়ে আমরা বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যের দিকে আবার। রেস্তোরাঁ থেকে লাভার দূরত্ব দেখিয়েছিল ফিফটি থ্রি কিলোমিটার্স। পাহাড়ি রাস্তায় ফিফটি থ্রি কিলোমিটার্স কিন্তু বেশ অনেকক্ষণের রাস্তা। আমাদের লক্ষ্য ছিল সন্ধে নামার আগেই লাভাতে পৌঁছানো।
এখানে একটু খারাপ রাস্তা পেয়েছি। তো যাই হোক বন্ধুরা, পাহাড়ির সেই ঠান্ডা আমেজ, ঠান্ডা হাওয়াটা আমরা এখন অনুভব করতে পারছি। আর এটাও বুঝতে পারছি যে লাভায় কীরকম ঠান্ডা হতে চলেছে। খুব সম্ভবত এক থেকে দেড় ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব লাভায়, বেশি দেরি হওয়ার কথা নয়। আর এখান থেকে চল্লিশ কিলোমিটার, তো আশা করছি দেড় ঘন্টা না হলেও আমরা একটু বেশি করেই ধরি, দু ঘন্টার মধ্যে তো পৌঁছে যাব।
যতই এগোচ্ছি পাহাড়ের আঁকাবাঁকা পথ আর অ্যাডভেঞ্চার ততই মুখোমুখি হচ্ছে। যেটা বুঝলাম পাহাড়ের রাস্তায় এতক্ষণ পিলিয়ন হয়ে বসে থেকে, সেটা হচ্ছে পাহাড়ের রাস্তায় চলতে হবে খুবই সতর্ক হয়ে। এটাকে কলকাতার রাস্তা মনে করে যদি উড়তে যাও, সোজা পড়বে নিচে।
হ্যাঁ, তো বন্ধুরা আমরা এখানে একটু দাঁড়িয়েছিলাম, তো এবার আমরা আবার বেরিয়ে পড়েছি আমাদের ডেস্টিনেশনের দিকে। এখান থেকে আর কুড়ি কিলোমিটারের কাছাকাছি।
প্রকৃতি যখন নিজের অপার্থিব সৌন্দর্য দেখার জন্য ডাক দেয়, তখন সাড়া না দিয়ে যাই কোথায়? এটা বোধহয় ছিল লাভার welcome gift. সন্ধে নামার আগেই আমরা পৌঁছে গেলাম লাভায়, কিন্তু ক্যামেরায় চার্জ না থাকায় আমরা ভিডিওটা করতে পারিনি। তাই হোটেলে চেক ইন করে একটু সন্ধে হতেই আমরা বেরিয়ে পড়েছি একটু ইভিনিং ওয়াকে। আজকের চ্যাপ্টার এখানেই শেষ। নেক্সট চ্যাপ্টার আসবে খুব তাড়াতাড়ি, সঙ্গে নিয়ে অনেক চমক আর অনেক অ্যাডভেঞ্চার। ততদিন স্টে টিউনড, দেখতে থাকো, উপভোগ করতে থাকো। বাই।